2024-এ গ্রাম বাংলার মানুষ হাতে লাঠি ঝাঁটা বটি কাঠারে নিয়ে এবার তাড়া করতে শুরু করবে।
হ্যাঁ, ওই সন্দেশখালির মতো এবারে পশ্চিমবাংলায় বারবাসিও হবে।
দাদা, সাধারণ পরিষেবাগুলোও পায়নি বলছে, যে নর্মাল যে পরিষেবাগুলো সেইগুলোকেও বলছে পায়নি।
আমরা সাধারণ
দাদা, আপনি কি এতক্ষণ ধরে সেটাই দেখছেন আপনারা যে এই গ্রাম বাংলার মানুষকে এখানকার যে পঞ্চায়েত প্রধান আছে সনাতন বেড়া, সে দিনে দুপুরে হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়। সনাতন বেড়া এখানকার পঞ্চায়েত প্রধান, তার নামে একটা জিডি পর্যন্ত কেউ ভয় করে না।
না।
কালকে ওসি আইসি আমাকে বলছে, যারে হাসতে হাসতে বলছে, ওনার সাংসদ দীপক অধিকারী যেমন হাসতে থাকে, সন্দেশখালীর মা বোনের কান্না শুনলে ওনার হাসি পায়, তেমনি কালকে আইসিওসি এই খুনের ব্যাপারে বলছে, আরে একটা জিডি তো করতে বলুন না গ্রামের লোকেদের, সনাতন বেড়ার এগেনস্টে দেখবো কত দম আছে। ওই যে কি প্রবীর পাত্র না কি একটা পাত্র আছে ওসি, হ্যাঁ প্রণব পাত্র, প্রণব পাত্র বলছে, হাসতে হাসতে বলছে, দেখি না কত বড় দম আছে আপনাদের, একটা সনাতন বেড়ার নামে জিডি করে দেখান। ভাবতে পারেন? একটা পুলিশ বলছে যে কত দম আছে গ্রামবাসী, একটা জিডি করে দেখান। কিভাবে পুলিশের সঙ্গে গুন্ডা মিলেমিশে তৃণমূল পশ্চিমবঙ্গকে শাসন করছে, জবরদখল করে, বন্দুক ঠেকিয়ে বোম মেরে। এই দিন শেষ দিন, তৃণমূলের ঘন্টা বেজে গেছে। এই খুনের রক্ত হাতে মেখে দীপক অধিকারীকে এবারে আর বাংলার মানুষ, ঘাটালের মানুষ কেউ জিততে দেবে না। এই দীপক অধিকারীকে যেভাবে হোক এই ঘাটাল থেকে তাড়াতে হবে। একটা ভালো মানুষের কথা বলে বলে মানুষকে খুন করে, মানুষকে বন্দুক ঠেকিয়ে এরম সনাতন বেড়াদের মতো গুন্ডা পুষেও ভোট যেতে। একদিকে কেশপুর, একদিকে পিংলা, আর একদিকে সবং, চারিদিকে শুধু সন্ত্রাস। সন্ত্রাস দিয়ে ভোট এবার আমরা করতে দেবো না। আমাদের সমস্ত কর্মীরা দরকার হলে আমরা জান দিয়ে দেবো, আমরা আছি এখানে। কালকে ছিলাম সন্ধ্যে থেকে, আইসি ওসি কিছুতেই করছিল না, এফআইআর নিচ্ছিল না, বারবার বলছে না আমরা এফআইআর নেবো না, বারবার বলছে বয়ান চেঞ্জ করো, বলো এটা স্ট্রোক। তারপরে কে সন্দীপন দাস নাকি একজন এলো, তাকে এসপি পাঠালো। আমি ডিএম কে ফোন করলাম, ডিএম এসপি কে ফোন করাতে সুরসুর করে চলে এসছে, এসে বলছে হ্যাঁ এফআইআর নেবো, কিন্তু এটা স্ট্রোক, এটা খুনের স্ট্রোক, এটা নয়। ভাবতে পারেন? আজকে সকালে সকাল থেকে এসে পুলিশ চমকে ধমকে যাচ্ছে যে তোমরা তোমাদের বয়ান চেঞ্জ করো, এটা স্ট্রোক, এটা মার্ডার নয়। ভেবেছেন কোথাও কোনোদিনও সম্ভব এটা? কোনো ভারতবর্ষের কোনো দেশেতে এখানে যোগীর পুলিশ হলে, এটা যদি উত্তরপ্রদেশের যোগীর পুলিশ হতো এতক্ষণে কি হতো আপনারাও জানবেন। সেই যোগীর পুলিশ আসবে এখানে 2024-এর পরে, আমাদের যখন বিজেপির শাসন হবে এখানে যোগীজির পুলিশ এখানে আসবে। যোগীজির পুলিশকে দিয়ে এখানে পুলিশকে ট্রেনিং দেওয়াবো আমরা, দিয়ে বাংলার যত গুন্ডা আছে সবাইকে শায়েস্তা করা হবে। উত্তরপ্রদেশ ঠান্ডা করে দিয়েছে যোগীজি, পশ্চিমবঙ্গকে যোগীজির পুলিশ এসে দুদিনে ঠান্ডা করে দেবো। দেখবো মমতার দলদাস পুলিশ এখানে কি করে। যতগুলো দলদাস পুলিশ আছে, যতগুলো দলদাস পুলিশ আছে, এখানকার এসপি সবচাইতে বড় দালাল, তৃণমূলের সবচেয়ে বড় দালাল এখানকার এসপি। দেখবো কত দম আছে আপনার। আপনি এই তৃণমূলের চাটি চটি চেটে তৃণমূলের দালালি করে আপনি কতদিন এসপি থাকতে পারেন দেখে নেবো আমরাও। বাংলার মা বোনেরা দেখে নেবে এসপি কে, আপনার কত বড় ক্ষমতা আছে।
এখনো বলছি।